মুখে দাও, কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
ভালো হয়েছে? আমরা শুটিং করছি। কি করবো তাহলে চলো তোমাদেরকে একটু দেখাই কি করে এই খারকোল পাতার রেসিপি করে। দেখো এটা আমি এখনই তুলে নিয়ে আসলাম। এবার এই ঘাস এই পাতাটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে তারপরে এটাকে কাট। পাতাগুলো সব আমার ধোয়া হয়ে গেছে। প্রথমে মাটি থাকে তো, তো ভালো করে ধুতে হবে, ধুয়ে নিয়েছি। এবার আমি ও খারকোলের যে ডাঁটাটা আছে সেখান থেকে আমি ওর খোসাটা ছাড়িয়ে নেব। সেটা ছাড়িয়ে নেওয়া নেওয়া হয়েছে। এবার বেশ ভালো করে কুচিয়ে নেব। খুব একটা কুচাতে হবে না, মোটামুটি জাস্ট ছোটো ছোটো করে কাটলেই হবে। এবার কি কি লাগছে আমি বলে দিই। এখানে নিয়েছি আমি কালো জিরে, আর নিয়েছি চারটে শুকনো লঙ্কা, রসুন ছাড়িয়ে নিয়েছি একটা গোটা রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এবার আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নেব। তো এখানে লঙ্কার পরিমাণটা খুব একটা বেশি থাকবে, কেননা অনেকের কাছে অনেকে খায় না, আবার অনেকের কাছে এটা গলা চুলকানোর একটা ব্যাপার আছে, কিন্তু লঙ্কা একটু বেশি দিলে সেটা আর হবে না। তো এবার আমি তেলের উপর শুকনো লঙ্কাটা দিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটা একটু লাল হলে রসুনগুলো দিয়ে দেবো। রসুনগুলো যখন আবার একটু লাল লাল হয়ে যাবে তারপরে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর কালো জিরে যখন একটা ভাজার একটা সেন্ট উঠবে তখন কিন্তু আমি শাকগুলোকে দিয়ে দেবো। তেলের উপর শাকগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ। এগুলো দেওয়ার পর আমি শাকটাকে কিন্তু ঢেকে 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 প্রায় তিরিশ মিনিটের মতো আঁচ কমিয়ে বাড়িয়ে কিন্তু ভাজতে হবে। মানে গ্যাসের মিডিয়াম হিটে করে নিতে হবে, আবার মাঝে মাঝে কিন্তু হাইতে দিয়ে ত্রিশ মিনিটের মতো শাকটাকে খুব সুন্দর করে একদম কড়া করে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু বাটার সময় খুব ভালো হবে, মানে মিহি হয়ে বাটাটা হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো এইভাবে আমি এখন ত্রিশ মিনিট ঢেকে ভেজে নেব।
মোটামুটি শাকটা আমার প্রায় ভাজাই হয়ে গেছে। এখনও আমি পাঁচ মিনিট মতো ভাজবো, আর একটু শুকনো হবে শাকটা। তো পাঁচ মিনিট মতো ভাজা হয়ে গেলে আমি শাকটাকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে তারপরে আমি কিন্তু শিলে বাটবো। এটা কিন্তু মিক্সিতে দিলে খুব একটা মিহি হবে না, এটা শিলে বাটলে খুব বেশি একটা টেস্ট হবে বা স্বাদটা একটু বেশি হবে। তো তার জন্য এটাকে কিন্তু শিলেতেই বাটতে হবে। তো এবার আমি খুব সুন্দর করে মিহি করে বেটে নেব পাতাটাকে।
ইয়ে থালে থেকে ঢালবি, কড়াই থেকে ঢালনা।
বাটা আমার হয়ে গেছে। এবার আমি বেশ সুন্দর করে মুছে নেব, মুছে সবটা তুলে নেব। তুলে একটা পাত্রে নিয়ে তারপরে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে হবে। গরম ভাতের সঙ্গে খেলে অন্য কিছু আর লাগবে না, এতটা সুন্দর হয়। তো তোমরা যদি একবার ট্রাই করো তাহলে বুঝতে পারবে। আর যদি খুব পছন্দ হয় বা ভালো লাগে তাহলে আমাকে একটু লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যদি খুব ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। ফলো করে দিলে পাশে থাকলে আমি আরও আরও ভিডিও করতে আরও মানে ইচ্ছা হবে। তো আজকের মতো টাটা, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে। Bye bye.
দাঁড়াও, কেমন হয়েছে?